আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার আজকের ব্লগটি লিওকে নিয়ে। লিওকে ভ্যাকসিনেট করা খুব প্রয়োজন ছিল, কারণ প্রায় ওয়ান ইয়ার হয়ে গেছে আর তার হচ্ছে কানে মাইটসের সমস্যা ছিল, তাই তাকে নিয়ে ভেটের কাছে যাওয়া হয়েছে। তাকে নিয়ে গিয়েছিলাম ডাক্তারের কাছে, সেখানে তার কানের যে মাইটসের সমস্যা ছিল সেজন্য ভ্যাকসিন করা হয়েছে এবং ওয়ান ইয়ারে যে ভ্যাকসিন দেওয়া হয় সেটাও দেওয়া হয়েছে। তো তাকে ভ্যাকসিন দেওয়ার পরে তার জন্য ক্যাট ফুড কিনতে গিয়েছিলাম, সেখানে গিয়ে দেখি আরও দুটো বিড়াল আছে, তারা আমার সাথে খেলা করা শুরু করলো। তারপর হচ্ছে আমরা একটু খানা পিনা খাইতে মহাখালীর দূরবীনে গেলাম, সেখানে সুন্দর লোকেশন দেখে, ভিউ দেখে খাবারও খেলাম, পাশাপাশি কিছু অ্যাস্থেটিক ভিডিও করলাম। ও, আমার বিড়ালটা কিন্তু আমার কাছে থাকে না, এটা আমার ফ্রেন্ডের বিড়াল, আমরা দুজনে মিলেই একে লালন পালন করি। আমার ফ্রেন্ড ওর সব রকমের টেক কেয়ার করে। তো খাওয়া দাওয়ার পরে আমরা ফটোশ্যুট করলাম, তারপরে হচ্ছে চায়ের পালা। চা খাওয়ার পরে মিস্টার লিওকে নিয়ে আমরা বাসায় চলে আসলাম। আল্লাহ হাফেজ।